আসসালামু আলাইকুম। উপস্থিত আরো একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে উচ্চতর গণিতের ভেক্টর নিয়ে। আজকে ভেক্টরে কিছু বেসিক এবং আমরা একটা গাণিতিক প্রমাণ দেখাবো। আজকের এই বেসিক বিষয়ের প্রথম যে ধারণাটা আমরা পাবো সেটা হলো রাশি। আমরা রাশি সম্পর্কে পদার্থবিজ্ঞানে আমরা কিন্তু এটা পড়ে এসেছি, কিন্তু রাশি কি, এই রাশি সম্পর্কে আমরা একটু জানবো। রাশিটা কি? রাশি হলো ভৌত জগতে যা কিছু পরিমাপ করা হবে সেইটাই হলো কি রাশি। এবং এই রাশিটাকে আমরা দুইটা ভাগে ভাগ করি, একটা হলো স্কেলার রাশি এবং একটা হলো কি ভেক্টর রাশি। স্কেলার রাশিটা কেমন? স্কেলার রাশিটা হলো আমরা শুধুমাত্র এই স্কেলার রাশিকে প্রকাশ করার জন্য আমরা মান পাবো, কিন্তু কোনো দিক পাবো না। স্কেলার রাশিটা কি? যে শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করা যায়, কিন্তু দিক নির্দেশের কোনো প্রয়োজন হয় না। এটা হলো কি স্কেলার রাশি। ভেক্টর রাশিটা কি? ভেক্টর রাশি হলো মান দিক উভয়েরই কি প্রয়োজন হয়। যেমন আমি যদি এই রেখাটাকে যদি আমি চিন্তা করি, এই রেখাটার কি মনে করো কি দেওয়া হচ্ছে, এটা একটা অসীম রেখাই মনে করো, অথবা দুই দিকে কি দশ সেন্টিমিটার কি করছে রওনা দিচ্ছে, এর নির্দিষ্ট একটা কি আছে, মান আছে। এই নির্দিষ্ট মান এবং দিক থাকার কারণে একই ভেক্টর রাশি। আমরা ভেক্টর রাশির ক্ষেত্রে সরণ আমরা জানি, ওজন, ওজন, সরণ, ত্বরণ এগুলো কি সবই ভেক্টর রাশি। কেন ভেক্টর রাশি? কারণ সরণটা কি? সরণ হলো এর নির্দিষ্ট দিক আছে এবং মান আছে। ওজনটা কি? অভিকর্ষ ত্বরণ বরাবর তার কি নির্দিষ্ট একটা কি আছে, মান আছে। আমরা এই ভেক্টর প্রকাশের জন্য আমরা ভেক্টরের যোগ বিধি এবং বিয়োগ বিধিটা একটু দেখব। কারণ ভেক্টরের যোগ বিধি এবং বিয়োগ বিধিটা দেখতে গেলে দেখো, এটা যদি আমি না দেখাই তাহলে দেখো যে আমরা একটা গাণিতিক রাশি লিখছি, সেটা হলো ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশ ওই ত্রিভুজের তৃতীয় বাহুর অর্ধেক এবং কি সমান্তরাল। এখন এখান থেকে যদি আমি ভেক্টর যোগের ত্রিভুজ বিধি যদি দেখাই তাহলে সেক্ষেত্রে একটু সহজ হবে। দেখো আমি ভেক্টর যোগের ত্রিভুজ বিধি দেখাবো। এটা একটা ত্রিভুজ, A B C. আমি একটা ত্রিভুজ আঁকাইছি, সেটা হলো কি ত্রিভুজ এবিসি, এবং এই ত্রিভুজ এবিসি এর বিসি বাহু, সি এ বাহু এবং কত বি এ বাহু। এখানে বি কে যদি আমি ভেক্টরে আদি বিন্দু হিসেবে নেই, তাহলে এই বি থেকে সি বিন্দুতে যাবে, এই সি বিন্দুটা হবে কি বিসি এর কি শেষ বিন্দু অথবা কি প্রান্ত বিন্দু অথবা অন্তবিন্দু। এখন এই সিটা শেষ প্রান্ত যদি হয়, আবার এই সিটা কি হবে আদি বিন্দু, এই আদি বিন্দু থেকে আবার কি বাহুটার কি শীর্ষবিন্দু, যেখানে কি দেওয়া আছে এ, মানে শেষ বিন্দু, অন্তবিন্দু আমরা হিসেবে কল্পনা করি। তাহলে বিসি ভেক্টর বিসি প্লাস কত ভেক্টর সি এ, এর বিপরীত ভেক্টর কি দেওয়া আছে বি এ ইকুয়াল টু কত বি এ। আমরা ভেক্টরকে প্রকাশ করি হলো যে তীর চিহ্নর মাধ্যমে, এবং এটা একটা কি ধারক। আমরা এবিসি যেটাই নেই, এ বি বাহু, বিসি বাহু, সি এ বাহু, এরা প্রত্যেকটা কি এক একটা কি ধারক। এবং এই ধারক রেখাটা হলো কেমন যে এর অসীম একটা রেখাংশ দেওয়া আছে, এই রেখাংশটাই হলো কি এর ধারক। যেমন এখানে এটা কি চলতে থাকবে, কিন্তু এই রেখাটার একটা নির্দিষ্ট অংশ আছে। যেমন এটাকে যদি আমি বলি যে এটা একটা কি রেখা, এই রেখার একটা অংশ বিশেষ যখন আমরা নিচ্ছি, এটা একটা অসীম রেখা, এর অংশ বিশেষ যখন আমরা নিচ্ছি এটা হলো কি রেখাংশ, এই অসীম রেখাংশটাই হলো কি ধারক। তাহলে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি, আদিবিন্দু থেকে আমরা অন্তবিন্দু যাব, আবার অন্তবিন্দুটাকে কি হবে আদিবিন্দু, আদিবিন্দু থেকে আবারও কি অন্তবিন্দু। এখন এটাকে যদি আমি ভেক্টরের বিয়োগ বিধি হিসাবে নেই, এর বিপরীত ভেক্টর আমরা কি করতে পারি চিন্তা করতে পারি। এখান থেকে দেখো যদি যদি আমি বিয়োগ ভেক্টরের বিয়োগ বিধিটা চিন্তা করি, তাহলে C A C A equal to B A minus কত বিসি। দেখো তো এটাকে বিয়োগ বিধি বলা যায় কিনা। আমরা ভেক্টরের বিয়োগ বিধি যখন করতে যাব, বিয়োগ বিধি করতে গেলে দুইটা রেখাংশেরই কি একটা আদিবিন্দু থাকবে। দেখো এখান থেকে বিসি ভেক্টর আবার কি ভেক্টর কত B A, B A vector vector B C, তাহলে এর আদি বিন্দুটা এর আদি বিন্দুটা হবে কি বি বিন্দু, বি বিন্দু থেকে কি সি এর দিকে গেছে, আবার বি বিন্দু থেকে কি এ এর দিকে কি ভেক্টরটা রওনা দিচ্ছে। অতএব আমরা যখন ভেক্টরের বিয়োগ বিধি চিন্তা করব তখন অবশ্যই সেটা হবে কি নির্দিষ্ট একটা বিন্দু, সেটা হবে কি আদি বিন্দু। এই আদি বিন্দুটা হলো কি বি, এই বি থেকে সি এর দিকে গেছে এবং বি থেকে কি এ এর দিকে কি গেছে। তাইলে আমরা ভেক্টরের যোগ বিধি এবং বিয়োগ বিধিটা যদি একটু ভালোভাবে চিন্তা করি, দেখবা যে খুব সহজেই আসলে এই ভেক্টরের যোগ বিধি এবং বিয়োগ বিধিটা আমরা দেখাইতে পারবো বা দেখতে পারবো। আমরা একটু প্রমাণের ক্ষেত্রে যাই। দেখো বলছে কি, ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশ। আমরা একটা ত্রিভুজ নেব, এই ত্রিভুজটা নিলাম A B C, A B C একটা ত্রিভুজ নিছি। এবিসি ত্রিভুজের মধ্যবিন্দু কি নিলাম, ডিই, ডিই নিলাম। দেখো এখন এইখান থেকে আমি যখন প্রমাণে যাব, এই প্রমাণে যেতে এখান থেকে দেখো প্রমাণটা যদি নেই, প্রমাণ ত্রিভুজ এডিই, ত্রিভুজ কত এডিই, এই ত্রিভুজে আমরা এডি ভেক্টর প্লাস কত D E equal to A E vector এই, বা D E vector এই ভেক্টর মাইনাস কত এডি। এটাকে যদি আমি এক নম্বর হিসেবে যদি চিন্তা করি তাহলে আমরা কি এক নম্বর হিসেবে কিন্তু পাই। এরপরে দেখো এডি সমান কত হাফ এবি লেখা যায়, আবার এই সমান কত হাফ এসি লেখা যায়। আমি একটু লিখতে পারি যে এডি ইকুয়াল টু হাফ কত এবি, ওকে, অবশ্যই লেখা যায়। আবার এই সমান কত হাফ কত হাফ এসি ভেক্টর এসি। এখন এটাকে যদি একটু চিন্তা করো, এটাকে বামে নিয়ে আসলাম two A D equal to A B, আবার টু এই ভেক্টর এসি। দেখো তো আমরা এসি সমান কত টু এই পাইছি, কারণ হলো এসি এসি কে যদি দ্বিগুণ করি তাহলে এই এর সমান পাবো, আবার এডি কে যদি দ্বিগুণ করি তাহলে কি এবি এর সমান পাবো। এখানে দেখো আমরা এক নম্বর সমীকরণ প্রমাণ দেখাইছি ডি সমান কত এই মাইনাস কত এডি। আমরা তাহলে এই মানগুলো এক নং সমীকরণে বসায় দিতে পারি। তাহলে D E equal to A E minus কত এডি, বা ডিই ইকুয়াল টু এই সমান কত এই সমান এই সমান এই সমান, ওকে। যেহেতু আমরা এ বি সমান কত এসি পাইছি, অতএব মানটা এখানে বসানোর দরকার নাই, আমরা মানটা একটু বসায় দেব যে ত্রিভুজ এবিসি নেবো আগে একটু, ত্রিভুজ এবিসি এই ত্রিভুজটা একটু ব্যবহার করি। তাহলে এখান থেকে কি পাবো, ত্রিভুজ এবিসি এর A B B C, A B plus কত বিসি ইকুয়াল টু কত আছে এসি।
ওকে, বা B C equal to A C minus কত এবি। এখন দেখো তো এই মানগুলো বসানো যায় কিনা। এখানে দেখো এবি, এবি ভেক্টর সমান টু এডি, এসি ভেক্টর সমান কত টু এই, মান বসাও, বা B C equal to A C এর মান কত, এসি সমান কত টু এই মাইনাস এবি সমান কত টু এডি, উপরে নিয়ে আসলাম, বা B C vector equal to two common now, two common নিলে বাসে কত এই মাইনাস কত এডি। ওকে, আচ্ছা এক নম্বর সমীকরণ কি পাইছো, ডি সমান কত এই মাইনাস কত এডি, আমরা মানটা বসাই দিলাম, বা B C vector equal to two, মান কত হচ্ছে D E, A minus A D equal to কত ডিই ভেক্টর। অতএব এই টুটাকে বামে নিয়ে আসো, হাফ কত বিসি ইকুয়াল টু কত ডিই। দেখো আমরা কিন্তু একটা প্রমাণ পাইছি যে এই যে অর্ধেক বলা হয়েছে ত্রিভুজের তৃতীয় বাহুর কি, তৃতীয় বাহুর অর্ধেকের কথা বলা হয়েছে, এই তৃতীয় বাহুর অর্ধেকটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তাহলে ডিই এবং বিসি ভেক্টর দ্বয়ের ধারক কি, ডিই এবং বিসি ভেক্টর দ্বয়ের ধারক একই বা সমান্তরাল, এই দুইটার কি ধারক একই এবং কি সমান্তরাল। তাইলে এখানে, এখানে লিখতে পারি যে অতএব ভেক্টর ডিই ও ভেক্টর বিসি এর ধারক একই বা সমান্তরাল, ধারক একই বা সমান্তরাল। অতএব আমরা কি লিখতে পারি যে ডিই সমান্তরাল কত বিসি, এই তো প্রমাণিত। আমাদের জানতে হবে কি যে ভেক্টরগুলো আসলে আমরা কি আকারে কিভাবে সাজাবো। এখানে দেখো যে এই যে আমরা চিহ্নগুলো ব্যবহার করছি, এই চিহ্নগুলোকে আমরা ইচ্ছা মতো কিন্তু ব্যবহার করতে পারবো এবং ইচ্ছা মতো আমরা কি এর প্রমাণটাও দেখাইতে পারবো। আমি সরাসরি প্রমাণটা দেখাইলাম তোমাদের সুবিধার জন্য। সবাইকে শুভেচ্ছা। আরো একটি ক্লাসের।